আমরা জাতীয় প্রেস ক্লাবে আসছি আমাদের শিক্ষকদের দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে। তা আমাদের আশা, এই দীর্ঘ আশা, আমাদের এই আশা পূরণ হবে ইনশাল্লাহ। আমরা এই আশা যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরব না। তাই সকল শিক্ষককে আহ্বান জানাচ্ছি, আমরা এই আন্দোলনে শরিক হই এবং আমরা যারা আসেনি তারা অংশগ্রহণ করি। আমাদের এই আশা যেন পূরণ হয়। আমরা যতদিন পর্যন্ত এই আশা পূরণ না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আপনারা অবগত আছেন যে আমাদের গত 13ই আগস্ট অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সভাপতি Bangladesh জাতীয়করণ শিক্ষক কর্মচারী পরিষদের ঐক্যজোটের সভাপতি, তিনি গত 13ই আগস্টে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং শিক্ষা সচিব মহোদয় তাদের সাথে দেখা করেছেন। তেনারা আশ্বস্ত করেছেন যে আমাদের 20% বাড়ি ভাড়া অবশ্যই যৌক্তিক এবং আশ্বস্ত করার পর সচিব মহোদয় এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের আন্দোলন, আমাদের দাবি দেওয়া সমস্ত কিছু মেনে নিয়েছেন। তার সম্মানার্থে আমরা সমস্ত আন্দোলন বন্ধ করেছি। আমরা সরকারকে সময় দিয়েছি যে আমাদের 10ই অক্টোবর এর মধ্যে যদি আমাদের 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন না হয়, আমরা 12ই অক্টোবর থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করব এবং যে পর্যন্ত না আমাদের 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি না হয় ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় অবস্থান করব। আমরা আমাদের দাবির ব্যাপারে অটল অনড়, অবশ্যই আমরা আমাদের দাবি আদায় করে নিয়েই যাব। আপনারা জানেন সমগ্র দেশে সরকারি কর্মকর্তা কর্মচারী তারা তাদের বাড়ি ভাড়া 40% থেকে 45% পায়। ভিতরের যে সচিব আছে, আমলা আছে, তারাও কিন্তু বাড়ি ভাড়া 40% থেকে 45% পায়। তারা শুধু চাচ্ছে এমপিওভুক্ত শিক্ষকের কাঁধে কাঁঠাল ভেঙে তারা খাবে। তারা চায় না যে এমপিওভুক্ত শিক্ষক সুন্দরভাবে সুন্দর মস্তিষ্ক নিয়ে সূক্ষ্ম ব্রেন নিয়ে পড়াশোনা করুক, দেশ এবং জাতির উন্নতি হোক, এটা কিন্তু তারা চায় না। যার কারণে তারা এমপিওভুক্ত শিক্ষকদের অন্ততপক্ষে 20% বাড়ি ভাড়া তারা আশ্বাস দিলেও মানতেছে না। সুতরাং সর্বশেষ আমি যেটা বলবো, আমাদের 20% বাড়ি ভাড়া প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা আমাদের অবস্থান চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আমাদের সকলের দাবি প্রশাসনের 500 টাকার বাড়ি ভাড়া বাতিল করে অবিলম্বে বাড়ি ভাড়া 20%, 1500 টাকা আমাদের চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা 75% অনতিবিলম্বে কার্যকর করতে হবে এবং প্রশাসনের বাড়ি ভাড়া 500 টাকা অনতিবিলম্বে বাতিল করে প্রজ্ঞাপন দাবি জারি করতে হবে। এই প্রত্যাশায় আমরা আজকে এখানে অবস্থান করতেছি এবং আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আমরা এর আগে স্মারকলিপি জমা দিয়েছি এবং আমরা এর আগে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে আমাদেরকে পার্সেন্টেজ হারে আমাদেরকে বাড়ি ভাড়া প্রদান করা হবে, কিন্তু কর্তৃপক্ষ আমাদেরকে আনুপাতিক হারে বাড়ি ভাড়া না দিয়ে প্রশাসনের 500 টাকার বাড়ি ভাড়া প্রদান করে প্রজ্ঞাপন জারি করছে, যা আমাদেরকে যথাযথ কর্তৃপক্ষ, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ যথাযথ কর্তৃপক্ষরা আমাদের প্রতিনিধির সঙ্গে এর আগে কথা বলেছিল এবং আমাদেরকে একটি প্রতিশ্রুতি দিয়েছিল।